মুষলধারে বৃষ্টির ফলে মঙ্গলবার ভোরেই পাহাড়ি ধস পড়ে একটি রান্নাঘর তছনছ হয়েছে। অবশ্য অল্পের জন্য রক্ষা পেয়েছে মূল বসতঘর, তবে যে কোনো সময়ে বসত ঘরেও ধস পড়তে পারে বলে জানিয়েছেন ভুক্তভোগী জনগণ। ঘটনাটি কাটিগড়ার মোহনপুর টিকরপাড়ায় সংঘটিত হয়েছে। মুষলধারে বৃষ্টির ফলে পাহাড়ের মাটি নেমে স্থানীয় বাসিন্দা ফারুক আহমেদের রান্নাঘর তছনছ হয়েছে। একইভাবে পাশের রেহান উদ্দিনের ঘরেও অল্প বিস্তর পাহাড়ি মাটি নেমে এসেছে বলে জানা গেছে। স্থানীয় ফারুক আহমেদ, রেহান উদ্দিন সহ অন্যান্যরা জানান, প্রতি বছর বৃষ্টির মরশুমে তাদের আতঙ্কের মধ্যে দিন কাটাতে হয়। একটি বেশি বৃষ্টি হলেই পাহাড়ের জল ও মাটি নেমে এসে বাড়িঘরে তাণ্ডব চালায়। বিশেষ করে রাতের বেলা ঘুমের মধ্যে ধস পড়ে প্রাণহানি হওয়ার আতঙ্ক তাদের রীতিমতো ঘুমাতে দেয় না। তাই তারা প্রশাসনের কাছে পাহাড় কেটে নিরাপদভাবে বসবাস করার সুযোগ করে দেওয়ার দাবি জানিয়েছেন। শানু চৌধুরীর রিপোর্ট, RTN Barak live, Banaimula.
হইলো ফারুক আহমেদ।
হ্যাঁ, কিতা হয়েছে ঘটনা?
বাড়ি হইল গিয়ে মোহনপুর পার্ট 2। কালকু রাইত ধরো সকালে 5টা, 4:30টায় পাহাড় পড়িয়া, এই সাইড পড়িয়া, পাকঘর আসলো, পাকঘর পুরা মাটির নিচে, এখন আবার রইছে মাটির নিচে। আর মেন কথা হইল গিয়ে আমরা পাহাড়টা কাটি লইলে, পাহাড়টা কাটি লইলে মাটি আরো পড়বার ডর আছে। ও দেখো গাছ আছে, গাছ খাই, ও দেখো মাটি বর্তমানে পড়ে, ও দেখো মানে গাছ মাটি পড়ে। ওখানটা কাটিবার একটা লাইন করি আমরা রে জেলা ওই যে
আপনার কোনো মানুষ আহত হইছেন নি?
না, মানুষ না আহত হইছেন, এমনি পাকঘর এখানে আসলো, পাকঘর।
আপনারা ঘুমো আসলেন নি লাগা ঘরো?
ঘুমো আসলাম, ওই। আওয়াজ শুনিয়া উঠিছি, পাকঘর এখান পড়ছে, সামান সামান যেটা আসলো, তারাও তো মাটির নিচে, ও দেখো না মাটির নিচে সব পাকঘরের সামান, গ্যাস উস, রান্দিবার যত সামান আসলো, সব বর্তমানে মাটির নিচে।
আর আপনার লাগা বাড়িত হইছেন লাগা ঘর?
লাগা ঘর হইছে না, ও তারারও পড়ছে, গাছ পড়ছে।
এই মালিক কে নাম?
সইফ আহমেদ।
না, না, রেহান উদ্দিন।
রেহান উদ্দিন।
রেহান উদ্দিনের ঘর?
ইনো পড়ছে।
সরকারি কোনো কেউ আইসলেন দেখাত?
না, এই সরকার তরফ থেকে তো কেউ আইসইন না। আইয়া দেখা দেখছইন না আইয়া।
আপনি স্থানীয় মানুষ নি?
ও, আমরা এখানে সারা স্থানীয়।
হ্যাঁ, কিতা দেখছেন আপনি?
আমি তো সকাল সকাল ওলা 5টা 5টায় ঘুরে তো খুব বেশি বৃষ্টি দের। আস্তা উত্ত পড়ছে, রিয়েল চিৎকার শুরু হইছে, বাচ্চাইন্তর ঘর থাকি খালি বারোইতরা, দৌলাইতরা, ও সারাই মিলিয়া ইয়া, ওটা জাহাজ রে আটিয়া ঘরর ভিতরে পানি আসলো পুরা। এখনো পানি আপনি দেখতে পারবা, ঘর ডুবিয়া যার। ওইলা কন্ডিশন আমরা প্রত্যেক বছর হয়, প্রত্যেক বছর আমরা ইলা দুর্গতির সামনা করা লাগে। তার লাইন আমরা অনুরোধ করি আর ডিসি সাহেব রে, সার্কেল অফিসার রে, আর এসপি স্যার রে, যে আমরা ওখানেও মাটি কাটার সুবিধা কান্তা করিয়া দেখবো, আমরা যেলা শান্তিতে বসবাস করতাম পারি। কারণ আমরা খুব অশান্তি আর খুব দুর্গতি করি আর এই জায়গা লইয়া।
বড় সিলিপ যদি পড়তো,
আর বৃষ্টি আইলে ঘুম হয় না, বাচ্চাইন কাচ্চাইন লইয়া ঘরো এমনি
লইয়া ইতা মানুষ বসবাস করতে সব সময়।
সব সময় আতঙ্ক লইয়া কোন সময় কিতা হইব বৃষ্টির
বর্ষা আবার বাদেও তো আতঙ্ক মানুষের
ফাড় জায়গা আমরা।
এই লাইনে আমরা 15-16 পরিবার আছি, ওগুলা দুর্গতির
বর্তমানে কুয়া পুরা মানে মাটি পড়িয়া কুয়া পুরা লেভেল হয়েছে। ওয়াল ওয়াল ভাঙ্গিয়া।
আপনার রান্নাঘর কোনো সামান বাড়াতে পারছেন না?
রান্নাঘরর তো সিন বর্ণ নাই, ওলা হিসাবে জুলি হইছেও দেখবা, টিন টান সারা তেরফাল তেরফাল। আপনি ওধারে দিয়ে যাই।
মাটির নিচে, পুরা মাটির নিচে ঢুকে গেছে রান্নাঘর।
আপনি পুরা ওদিকে যাই।